আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওর বিষয় হয়তো অনেকে টাইটেল দেখে বুঝতে পারছেন ভিডিওর মূল বিষয় কি। তো চলুন আজকে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কম খরচে স্বাস্থ্যকর ও বৈজ্ঞানিকভাবে ষাঁড় মোটা তাজা করা হয়। তো এই পদ্ধতি অনুসরণ করলে ষাঁড় দ্রুত ওজন বাড়ে এবং রোগবালাই কম হয় এবং বাজারে ভালো দামে বিক্রয় করা হয়, বাজারে ভালো দামে বিক্রয় করা যায়। তো চলুন জেনে নিই প্রথম বিষয় কি। তো এক নম্বর বিষয় হচ্ছে যেটা নতুন খামারি ভাই ও বোনেরা আছেন যে বিষয়টা খেয়াল করা উচিত। প্রথম নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হচ্ছে ষাঁড় নির্বাচন করা। আপনি কোন জাতের ষাঁড় দিয়ে খামার করবেন এবং কোন জাতের ষাঁড় দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন সেই জিনিসটা, সেই ষাঁড়টা নির্বাচন করার একমাত্র সিদ্ধান্ত কিন্তু আপনার। তো তারপরেও কিছু বৈজ্ঞানিক বিষয় আছে, বৈজ্ঞানিকভাবে যে কোন কোন ষাঁড়গুলা আমাদের বাংলাদেশের আবহাওয়াতে ম্যাচ করে এবং দ্রুত মোটা তাজা হয় অল্প খরচে এবং রোগবালাও খুবই কম হয় রোগবালা। তো এই বিষয় নিয়ে চলুন আজকে প্রথম অবস্থায় ষাঁড় নির্বাচন দেখে আসি। তো ষাঁড় নির্বাচন করার প্রথম বিষয়টি হচ্ছে বয়স নির্ধারণ করা। তো কমপক্ষে একটি গরুর 2 থেকে 2.5 বছর বয়সে মোটা তাজা করার জন্য সেরা। তো ষাঁড়টি কিভাবে চিনবেন? ভালো মানের ষাঁড়, ষাঁড় এক নম্বর ষাঁড় চেনার উপায় হচ্ছে যে সেটা হচ্ছে যদি সুস্থ সবল গরু থাকে, মানে সুস্থ সবল ষাঁড় বাজার থেকে কিনেন, সেটাতে দেখবেন হচ্ছে চোখগুলো উজ্জ্বল এবং লোম চকচক, বুঝতে পারবেন ষাঁড় সুস্থ। লোম পরিষ্কার চকচক এবং চোখগুলো যদি উজ্জ্বল থাকে অথবা ঘন ঘন চোখের পাতা নড়াচ্ছে, তাহলে বুঝতে পারবেন। এবং নাক ঘামে যদি কোনো ষাঁড়ের, দেখবেন যে বাজারে যে গরুটা কিনতে যাবেন সেই গরুটা যদি নাক ঘামে, নাকের যে কালো অংশটা আছে সেই কালো অংশটা যদি বেশি বেশি ঘামে, তাহলে মনে করবেন যে হ্যাঁ, এই ষাঁড়টা অবশ্যই সুস্থ এবং ভালো ষাঁড়। খুব শুকনো এবং খুব মোটা ষাঁড় নির্বাচন করা যাবে না, যে একেবারে হাইফাই মোটা এবং আবার একেবারে শুকনো রোগা পাতলা এরকম ষাঁড় নির্বাচন করা যাবে না, এ বিষয়েও খেয়াল রাখতে হবে।
2 নম্বর কারণ হচ্ছে খামার নির্বাচন করার আগে খাবার ব্যবস্থাপনা অথবা খাদ্য পরিকল্পনা। তো প্রথম অবস্থায় কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। 1 নম্বর অপশন, খামার শুরু করতে হলে অবশ্যই সেরকমভাবে কাঁচা ঘাস লাগাতে হবে অথবা সেরকম ঘাসের ব্যবস্থা থাকতে হবে। সাথে পাশাপাশি তো খড় থাকবেই অবশ্যই, তা নাহলে সেই খামারে লাভবান করা বর্তমান যুগে একেবারে অসম্ভব বলা যায়। তো পাশাপাশি আপনারা অনেক কিছু খাওয়াতে পারেন, যেমন ভুট্টা, খৈল, ভুসি, এগুলো তো খাওয়াবেনই দানাদার খাবার হিসেবে, কিন্তু কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। একটি সুস্থ সবল মোটা তাজা গরুকে দৈনিক 20 থেকে 25 কেজি সবুজ কাঁচা ঘাস খাওয়ানো উচিত। সেই হিসাবে কাঁচা ঘাসের ব্যবস্থা অবশ্যই থাকা জরুরি। খামারে খাবারের পাশাপাশি অবশ্যই পরিষ্কার পানি রাখবেন, এ বিষয়ে খেয়াল রাখবেন। পরিষ্কার পানি এবং খাবার দুইটা কোনো সময় একসাথে মিশিয়ে খাবার খাওয়াবেন না। যেমন মনে করেন খাবার প্লাস পানি, খাবার প্লাস পানি একসাথে কোনো সময় খাওয়াবেন না। খাবারের পাত্র আলাদা থাকবে, পানির পাত্র আলাদা থাকবে। তা না হলে খাবার আর পানি একসাথে খাওয়াইলে সেই খামারে আপনি খুব একটা লাভবান হতে পারবেন না। তো খাবারের পাশাপাশি অবশ্যই প্রতিটা গরুকে ব্যায়ামের ব্যবস্থা করবেন, যেমন একটু সকালবেলা 20 মিনিট আধা ঘন্টা একটু হাঁটানোর ব্যবস্থা করবেন, তাহলে শরীরের মেদ কমবে কিন্তু শক্তিশালী হবে। তা না হলে দেখা যাচ্ছে যে একসময় আপনি আপনার বড় ষাঁড়টা পশু হাটে নিয়ে যেতে অসুবিধা হতে পারে। যেমন অনেক সময় কোরবানির সময় ঢাকাতে গরু বিক্রি করতে যাই, সেই টাইমে দেখা যাচ্ছে অনেক গরু স্টক করে। তো সেই দিক থেকে একটু খেয়াল করা উচিত যে প্রতিটা গরু যেন আধা ঘন্টা 20 মিনিট, কমপক্ষে 10-5 মিনিট একটু হাঁটানোর ব্যবস্থা করতে হবে প্রতিদিন, তাহলে স্বাস্থ্য ভালো থাকবে। তো স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য নিয়ে একটি যে বিষয়টা খেয়াল রাখা উচিত যে প্রত্যেকটা খামারি ভাই ও বোনেদের আপনার গরুর প্রাথমিক চিকিৎসা অথবা রোগ নির্ণয় করা, এই বিষয়টা এই বিষয়ের দিকে একটু খেয়াল রাখা উচিত। কারণ যে কোনো বিষয় হলো সবসময় ডাক্তার ডাকতে হবে এমন কোনো কথা না। প্রাথমিক ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসা করার মতো নিজের ভিতরে সেই জ্ঞানটুকু অর্জন করা উচিত, তা নাহলে খামারে লাভবান করতে পারবেন না।
এবং প্রত্যেক 3 মাস পর পর কৃমিনাশক করতে হবে প্রত্যেকটা গরুকে, কারণ কৃমিনাশক যদি আপনি না করেন তাহলে সেক্ষেত্রে আপনি খামারে লাভবান করতে পারবেন না। সেই সাথে টিকা, যে সমস্ত টিকাগুলো দেওয়ার প্রয়োজন অবশ্যই সেই টিকাগুলা সুন্দরভাবে ব্যবস্থা নিয়ে টিকাগুলো দেওয়া উচিত। তা না হলে দেখা যাচ্ছে হঠাৎ করে কোনো রোগবালাই আক্রমণ করবে, যেমন খুরা, লাম্পি স্কিন, এরকম অনেক অনেক টিকা আছে, সেগুলা দেখা যাচ্ছে যে জরুরিভাবে দেওয়া উচিত। তো সেই সাথে প্রত্যেকটা খামারে ভাই ও বোনেদের খাদ্য পরিকল্পনা থাকতে হবে যে কোন অনুপাতে আপনি খাদ্য খাওয়াবেন প্রত্যেকটা গরুকে, কি পরিমাণ দানাদার খাবার খাওয়াচ্ছেন অথবা কিভাবে তৈরি করছেন, সেই নিয়মটাও যেন ফলো করা হয়। কারণ একটি খামারের নির্দিষ্ট খাবার ব্যবস্থাপনা যদি ঠিকঠাক না মেনটেন করা হয়, সেই খামারে এত সহজে লাভবান করা বর্তমান যুগে অসম্ভব ব্যাপারই বলা যায়। আপনি 100 কেজি দানাদার খাবার কিভাবে তৈরি করবেন, তো সেই ফর্মুলা দেওয়া হলো। অবশ্যই ফর্মুলাটি ফলো করলে কাজে লাগবে। খাবার খাওয়ানোর নিয়ম: ষাঁড়ের ওজন 200 থেকে 300 কেজি হলে দৈনিক দানাদার খাবার 3 থেকে 4 কেজি খাওয়াবেন। তো 300 থেকে 400 কেজি হলে 4 থেকে 5 কেজি দানাদার খাবার খাওয়াবেন। 400 কেজি প্লাস হলে 5 থেকে 6 কেজি দানাদার খাওয়াবেন। এটি দিনে 2 থেকে 3 বার খাওয়াতে হবে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।